বেনারসে গিয়ে একদম সস্তায়, মানে একদম সস্তায় ঘর পেলাম আমরা। কিন্তু মন্দির থেকে হয়তো 3 কিলোমিটার দূর হতে পারে, কিন্তু 20 টাকায় অটো টোটো সব কিছু অ্যাভেলেবেল হোটেলের সামনে থেকে। আর হোটেল তো খুবই পরিষ্কার, জাস্ট এত কমে পেলাম হোটেল, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। যারা মনে করছো ঘুরতে যাবো বেনারসে, তো অবশ্যই এরকম হোটেল নিও এবং তাতে খুব সুবিধাই হবে আমার মনে হয়। তাও আবার হোটেল পেলাম সিজনে, মানে 25শে ডিসেম্বর থেকে 1 তারিখের মধ্যে।
বেনারসে এসে যারা ভাবছো যে হোটেল কোথায় পাবো বা কিছু, তো আমি সাজেস্ট করবো তোমাদেরকে ক্যান্টনমেন্ট রেলওয়ে স্টেশন, তার উল্টো দিকে ঠিক পেট্রোল পাম্প, এবং পেট্রোল পাম্পের নিকটেই একটা গলি আছে, মানে তার পাশে, তো তার সেই গলির ভেতরেই একদম সোজা চলে আসবে শিবম হোটেল। তো এই হোটেলে রেন্টটা মানে অনেকটাই কম ভাড়াটা। তো দেখো এখনও গিজার বসেনি, তো গিজার বসে যাবে খুব তাড়াতাড়ি এখানে। তো এটার ভাড়া হলো 1000 টাকা। সেটা তুমি অকেশানে আসো, আমরা যেমন এসেছি 25শে ডিসেম্বরে, সেটাতে তুমি অকেশানে আসো বা অকেশান ছাড়া আসো, যখনই আসো না কেন, তো ফিক্সড রেট এটা সবসময় থাকে। কারণ এখানে আমাদেরও আরেকটা রুম আছে যেটাতে গিজার আছে, এসি আছে। তো এই রুমগুলো 1200 টাকা ভাড়া। তো আর কিছুদিন পর ওরা বলছিল হয়তো যে 1500 টাকা ভাড়া করে দেবে একবারে। তো আমি এই জন্যই বলছি, কারণ এটা একটা আর্মি পার্সন, সে রিটায়ার করে এখানে তার বাড়ি বলতে পারো, ওপরে মালিক থাকে আর নিচে উনি ওনারশিপে থাকেন, আর নিচেটা উনি এরকম রেন্টাল করেছে। তো ওই দেখো আমাদের গাড়ি, তো এখানে গাড়ি পার্কিংয়ের জায়গা আছে। সকালবেলা যারা গাড়ি নিয়ে আসবে ভাবছো, তো তারা গাড়ি এরকম পরিষ্কার নিজেরাই জল ফল দিয়ে মুছে পরিষ্কার করে দেয়, তো তার জন্য বেশি চার্জ করে না, 50-100 যে যেমন দেয় সেরকম। আর এছাড়াও এই ক্যান্টনমেন্টের গলিতে আরও অনেক হোটেল আছে। তো দেখো আমি তোমাদের দেখাচ্ছি কত হোটেল আছে এরকম। আরেকটা যেটা রুম ছিল, আমি বললাম ফার্স্টে যে দুটো রুম নিয়েছি, তো সেটা হলো এটা, যেটা রেট 1200 টাকা। তো দেখো, তো ওরা বলছিল রেট একটু বাড়াবে হয়তো, 200 হোক 100 হোক 300, মানে 1500 ম্যাক্সিমাম হতে পারে রেট। আর এটাই হলো সেই বাথরুম যেখানে গিজার থাকবে, ইন্ডিয়ান টয়লেট আমাদেরটা দেখালাম, এটা বিদেশি টয়লেট, বুঝতেই পারছো, বিদেশি প্যান যাকে বলে। আর এসি, টিভি, মোটামুটি সবই এটাই কমফোর্টেবল একদম। নিচেও অনেকগুলো প্রায় রুম আছে, সেম এরকমই ভাড়া। আর ওপরে 4 BHK মানে 4 জন 5 জন থাকার জন্য রুম আছে। আর এমনিতে 2 জন 3 জন ম্যাক্সিমাম থাকতে পারো রুমের মধ্যে। তো 4 BHKটা আমি দেখেছিলাম কালকে, বেশ বড়, ওটা মোটামুটি ওই 2000 টাকা 2500 টাকা মতন ভাড়া। 2500 তখনই নেয় যদি দালালের চক্করে তোমরা পড়ে আসো তাহলে।
স্কুটি যে যা ভাবছো নিয়ে আসবো, তার জন্য অসুবিধা কিছু নেই, সবই রাখার স্পেস আছে, একদম গাড়ি রাখার জায়গা। তো এই হলো আমাদের হোটেলের নাম হিমালয়া হোটেল। এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে একদম রেলওয়ে ক্যান্টনমেন্ট। তো তোমরা দেখতে পাচ্ছ অনেকটাই চওড়া রাস্তা, প্রায় খুব কম হলেও 20 ফুটের মতন চওড়া রাস্তা। আর এই রাস্তাটার আশেপাশে টোটাল হোটেল আছে। কদিন পর এখানে প্রায় রোপে স্টার্ট হয়ে যাবে। তো একদম কাশী বিশ্বনাথ মন্দির মানে আস্তি ঘাট থেকে একদম এইখানে স্টেশন অবধি রোপে থাকবে। এই কারণে এখানে হোটেলটা চুজ করা, এক তো এখানে রেটটা একটু কম থাকে, প্লাস আমরা যে হোটেলটা চুজ করেছি এটা তো কোনো বিজনেস পারপাসে নয়, ওনার যে সে তো ওপরে থাকে রিটায়ার পার্সন, আর নিচটা রেন্টে এরকম করা আছে। তো এই জন্য সাজেস্ট করলাম রুমটা। তো আমি এখানে অনেকগুলো রুম দেখেছিলাম মোটামুটি রাত্রিবেলা, যেগুলো 2000, 2500, 3000 ভাড়া বলছিল, কিন্তু এই রুমটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন আর রেটও খুব কম। তুমি অকেশানে আসো কি তুমি এমনি টাইম আসো, যখনই আসো এখানে সারা বছরই একই একটা ভাড়া নির্ধারণ করে রাখে সেটা। তো মোটামুটি 1000-1200 যারা রুম খুঁজছো তো তারা আমি বলবো অবশ্যই হিমালয় হোটেলে এসো। ব্যবহার খুবই ভালো, দেখো গাড়ি ফাড়ি সব পরিষ্কার একদম, যেমন নর্মাল যতটা করা যায় তার বেশিটাই করে দেয় এরা। ট্রেনে করে যারা আসো তারা ক্যান্টনমেন্ট রেলওয়ে স্টেশনে নেবে একদম টোটো করা দরকার নেই কিছু, নর্মাল একদম হাঁটা পথ, সামনে পেট্রোল পাম্প পার করে বাঁদিকে দেখবে যে একটা ভাঙা গলির মতন ঢুকে যাচ্ছে। তো এটা মোটামুটি সবাই লোকের মুখে শুনলাম যে কাঁচরাপট্টি বলেও একটা পরিচিত নামে। আর যদি এখান থেকেই তোমরা অ্যাকচুয়াল টোটো অটো সব পাবে, মন্দির বলো যাই বলো না কেন কাছে। আর গোধুলিয়া চক বা কিছু ওইসব জায়গা থেকে অনেক রেট বেশি, এখান থেকে 20 টাকা 25 টাকাতে তোমরা রুম বলো যেখানে যাবে মোটামুটি চলে যেতে পারবে, এখান থেকে সব জায়গা অ্যাভেলেবেল। তো যে কোনো অটো বা টোটো জল ট্যাঙ্কি বললেই তোমাদেরকে নামিয়ে দেবে এখানে। আমি তোমাদের সাথে হোটেলের একটা কার্ড শেয়ার করছি, কন্ট্যাক্ট নাম্বার দেখে নাও। তো এই নাম্বারে কল করলে তোমরা বুকিং করে নিতে পারো। এই হলো অ্যাড্রেস হোটেলের, আর এই হলো কন্ট্যাক্ট নাম্বার। হোটেলের থেকে এরকম টাওয়াল, তারপরে সাবান, যা টুকটাক জিনিস যাবতীয় দিয়ে দেয় এরা। আর বাড়ি থেকে দড়ি নিয়ে এসো, ছাদের ওপর বিশাল জায়গা, এমনি দড়ি টাঙানো আছে, সেখানে যত খুশি জামা কাপড় কাচো শুকুতো সব ব্যবস্থা আছে এখানে। তো হোটেলটা ভালো লাগলে অবশ্যই এসো। Tata, bye bye. থেকে মন্দির প্রায় ওই 3 কিলোমিটারের মতন দূরত্ব। এখানে অটো টোটো সবসময় অ্যাভেলেবেল, 20 টাকা ভাড়া নেয়। রাত যদি হয়ে যায়, রাত বলতে আমরা রাত্রি 12:30টার সময় পুজো দিয়ে মন্দির থেকে বেরিয়েছিলাম, 11:30টায় মন্দির বন্ধ হয়, তো মোটামুটি বেরোতে বেরোতে 12:30 হয়ে গেছিলো। তো তখন আমাদের থেকে ভাড়া নিয়েছিল 40 টাকা। আর কালকে আরও রাতে এসেছিলাম, তো মোটামুটি 30 টাকা এরকম। একটু দেখে নিও এগুলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। Tata, bye bye.